এলাম। তো গাইস চলো এবার আমি যাব গোসল করতে, তো গোসলটা করে আসি। তো আজ থেকে আমার রুটিন একটু চেঞ্জ করলাম। তো ডেলি রুটিন আমি যা যা করি আজ থেকে চেঞ্জ করব। করে চলে এলাম। তো গাইস চলো আমি এবার জামা কাপড় পরবো, জামা কাপড়টা পরে নিই। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো এখন বাজে দুটো চল্লিশ, তো অনেক লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। তো ফ্রাইড রাইস আর চিকেন কষা অনেক লেট হয়ে গেল। তো গাইস দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, ফ্রাইড রাইস আর এখানে হচ্ছে চিকেন কষা। তো গাইস দেখতে পাচ্ছ সবাই মিলে আমার পুরো ফ্যামিলি মিলে তো খাওয়া দাওয়া করছি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
A few moments later.
Morning guys, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল আটটা একান্ন। তো আটটা একান্ন সময় ব্লগটা স্টার্ট করলাম। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো কালকে রাত থেকে প্রচুর ঝড় বৃষ্টি, ওই জন্যই কারেন্ট নেই, তো ওই জন্যেই বাড়ির বাইরে ইন্ট্রোটা দিচ্ছি। তো গাইস চলো বিরাজ টিরাজ ফ্রেশ হয়ে চলে আসি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখ। তো বিরাজ নিয়ে নিয়েছি। তো গাইস চলো বিরাজটা করে। তো গাইস সকালের ভিউটা দেখো, মেঘলা মেঘলা আবহাওয়া। তো গাইস দেখতে পাচ্ছ কালকে রাত্রে এত পানি আর ঝড় হয়েছে। তো গাইস কারেন্ট এখন আসেনি। তো সকালবেলায় আবহাওয়াটা দেখো গাইস, মৌসুমটা দেখো সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা মৌসুম, মেঘলা মেঘলা। তো গাইস চলো বিরাজটা করে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। বিরাজ করে চলে এলাম। তো গাইস চলো এবার আমি যাব গোসল করতে, তো গোসলটা করে আসি। তো আজ থেকে আমার রুটিন একটু চেঞ্জ করলাম। তো ডেলি রুটিন আমি যা যা করি আজ থেকে চেঞ্জ করব। তো আজ থেকে আমি গোসলটা সকালবেলায় করব, আগেতে আমি করতাম দুপুরবেলায় ওই একটা দেড়টার সময়। তো আজ থেকে আমি সকালবেলায় গোসল করে নেবো। তো আজ থেকে ডেলি রুটিন একটু চেঞ্জ দেখতে পাবে। তো গাইস চলো গোসলটা করে আসি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গোসল করে চলে এলাম। তো গাইস চলো আমি এবার জামা কাপড় পরবো, জামা কাপড়টা পরে নিই, তারপর সকালবেলা খাওয়া দাওয়া করবো। তো তার আগে গাইস কাল থেকে কারেন্ট নেই, কারেন্ট না হলে ভালো লাগে, কাল থেকে কারেন্ট নেই, ওই জন্যই আজকের সম্পূর্ণ ব্লগ ভিডিওটা বাড়ির বাইরে করব। কারেন্ট এলে তারপর বাড়ির ভেতরে করব। তো গাইস চলো জামা কাপড়টা পরে নিই, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। জামা কাপড় পরে নিয়েছি। তো গাইস দেখতে পাচ্ছ ব্ল্যাক গেঞ্জি পরেছি আর ব্ল্যাক প্যান্ট পরেছি। তো গাইস চলো এবার সকালবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। সকালবেলায় খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস দেখতে পাচ্ছ আমার পুরো ফ্যামিলি সকালবেলা খাওয়া দাওয়া করছে।
তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস আমি খাবো ছোলা আর মুড়ি। তো গাইস দেখতে পাচ্ছ ছোলা আর মুড়ি খাচ্ছি আমি। ছোলা আর মুড়ি হচ্ছে হেলদি খাবার। তো গাইস আমার ফ্যামিলিরা খাচ্ছে চা, মুড়ি, বিস্কুট। তো গাইস আরিয়ান, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছো? হ্যাঁ, কি খাচ্ছ? চা খাচ্ছ? হ্যাঁ।
হাই গাইস, কেমন আছো? ভালো আছো?
তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখন বাজে সকাল এগারোটা কুড়ি। তো গাইস আজকে আমাদের বাড়িতে কি কি রান্না হবে সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করব। তো আজকে সকাল থেকেই দেখলাম মেঘলা মেঘলা আবহাওয়া, তো ওই জন্যই খেতে মন গেল চিকেন কষা আর ফ্রাইড রাইস। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার ওয়াইফ চিকেন কাটছে। তো এখানে ফ্রাইড রাইসের চাল পানিতে ভিজে দেওয়া আছে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার ওয়াইফ চিকেন কাটছে। তো আজকে হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর তার সাথে থাকবে এখানে লোটে শাক ভাজা। তো গাইস দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ। তো গাইস চলো ফ্রাইড রাইসটা রান্না হোক, তারপর খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। দেখতে পাচ্ছ চিকেনটা কষা হচ্ছে, তো এখনো কষা হয়নি। তো গাইস চিকেনটা রান্না হচ্ছে, আর এইদিকে ফ্রাইড রাইসের পানি গরম হচ্ছে। তো গরমটা হলেই ফ্রাইড রাইস রাইস চালটা দেবে। তো গাইস চলো রান্নাটা এখন কমপ্লিট হয়নি, কমপ্লিটটা হোক, তার আগে আমি একটা শসা খেয়ে নিই। ফ্রাইড রাইসে দিবার জন্যে গাইস দেখতে পাচ্ছ গাজর, বিম কলাই, আর এদিকে আছে ক্যাপসিকাম।
ক্যাপসিকাম।
তো গাইস এগুলো সব কাটছে। তো ফ্রাইড রাইসের জন্য পানি গরম হচ্ছে, এবার ফ্রাইড রাইসটা রান্না করবে। আর চিকেন অলরেডি কষা হচ্ছে, এখনো হয়নি। তো তো দেখতে পাচ্ছ অলরেডি ভাত হয়ে গেছে। তো গাইস এইদিকে অলরেডি চিকেনও হয়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ চিকেন কষা অলরেডি হয়ে গেছে। আর এইদিকে ফ্রাইড রাইসের জন্য গাজর, বিম কলাই আর ক্যাপসিকাম ভাজছে। তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি রান্না মোটামুটি হয়েই গেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। তো গাইস চলো রান্নাটা কমপ্লিট হোক। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো এখন বাজে দুটো চল্লিশ, তো অনেক লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। তো ফ্রাইড রাইস আর চিকেন কষা অনেক লেট হয়ে গেল। তো গাইস দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, ফ্রাইড রাইস আর এখানে হচ্ছে চিকেন কষা। তো গাইস দেখতে পাচ্ছ সবাই মিলে আমার পুরো ফ্যামিলি মিলে সব খাওয়া দাওয়া করছি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো এবার আমি দু ঘন্টা ঘুমোবো, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস কালকে সারা রাত পানি ঝড় হয়েছে বলে গরমটা একদমই নেই, গরম খুব কমে গেছে, ওই জন্য শুধু পাখা চলছে। এইদিকে কুলার বন্ধ করে রেখে দিয়েছি, আর এইদিকে দেখো আমাদের আরিয়ান মস্ত ঘুমোচ্ছে। তো গাইস চলো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো প্রচুর জোর খিদে পেয়ে গেছে, কি খাবো কি খাবো। তো গাইস খেতে মন গেল ঝালমুড়ি। তো গাইস চলো ঝালমুড়িটা খাওয়া যায়। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, ঝালমুড়ি খাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কি কি আইটেম আছে, মুড়ি আছে, ছোলা আছে, শসা আছে, পেঁয়াজ আছে, চানাচুর আছে, আর সর্ষের তেল আছে, আর কাঁচা লঙ্কা আছে। তো একসাথে মেখে খাওয়া দাওয়া করছি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। ঝালমুড়ি খাওয়ার পর এখানে আদা দিয়ে র চা খাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ। তো গাইস চলো চাটা খেয়ে নিই। তো এখন বাজে রাত দশটা। তো চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো গাইস খাওয়া দাওয়া করছি। তো দেখতে পাচ্ছ দুপুরের ফ্রাইড রাইস ছিল, তো দুপুরের ফ্রাইড রাইস, আর এদিকে হচ্ছে চিকেন কষা, আর এদিকে হচ্ছে লোটের শাক ছানা। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর আবার তোমার সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো ব্লগ ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলটা প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো অনেক কষ্ট করে অনেক মেহনত করে ডেলি ব্লগ দিচ্ছি আমার এই চ্যানেলে। তো গাইস চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে।